দুনিয়ার প্রীতি আর মৃত্যু ভীতি, দুনিয়ার প্রীতি আর মৃত্যুর অপ্রীতি। আজকে তোমরা যেভাবে দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য মরণকে বেছে নিতে দ্বিধা করো না, তোমরা যেভাবে মরণের মুখে ঝাঁপিয়ে পড়ো, আল্লাহর দিন জিন্দা করবার জন্য নিজের জীবনকে বাজি রাখো, তখন তাদের মধ্যে মৃত্যুর ভীতি আসবে। আখেরাতের প্রীতির পরিবর্তে দুনিয়ার প্রীতি তাদেরকে গ্রাস করবে। দুনিয়ার জীবন আখেরাতের জীবনের চেয়ে বেশি প্রিয় হবে, আর যার ফলশ্রুতিতে মরতে চাইবে না, তাই তারা মায়ের খাবে। এই কথা কে বললেন? আল্লাহ রসুল বললেন। এটার উপরে গবেষণা ইসরায়েলিরা করেছে, ইহুদিরা করেছে, খ্রিস্টানরা করেছে। এই জাতি যতদিন পর্যন্ত মৃত্যুঞ্জয়ী থাকবে, যতদিন পর্যন্ত তাদের টার্গেট আল্লাহ, আল্লাহর রসুলের দিনকে জিন্দা করা এই পৃথিবীতে, এই টার্গেটকে নিয়ে জীবনকে পরিচালনা করবে এবং তারা প্রয়োজনে যা করা দরকার তাই করবে। কুকুরের জন্য যখন মুগুর দরকার তখন মুগুরেরও ব্যবস্থা করবে। যতদিন পর্যন্ত তাদের হাতে মুগুর থাকবে ততদিন পর্যন্ত তাদেরকে হারানো সম্ভব না এবং তাদেরকে টার্গেট থেকে বিচ্যুত করা সম্ভব না, আমরা তাদের উপরে রাজত্ব করা সম্ভব না। অতএব তাদের হাত থেকে আনা নবিয়ুস সাইফ, আনা নবিয়ুল মালহামা, আনা নবিয়ুর রহমা। নবীজি যেমন বলেছেন আমি রহমতের নবী, তেমনি ভাবে বলেছেন আমি মহা যুদ্ধবাজ এক নবী, তেমনি ভাবে বলেছেন আমি তরবারিরও নবী। প্রয়োজনে তরবারিও লাগবে। ডাকাতের জন্য, চোরের জন্য, নিরাপত্তার জন্য পুলিশের কাছে হাতিয়ার আছে না নাই? গোটা উম্মত যদি উম্মতের অতন্দ্র প্রহরী হয়ে যায়, শিষ্টের লালন আর দুষ্টের দমনে কাজ করে, তাহলে তাদের দিকে চোখ তুলে তাকানোর হিম্মত আমেরিকারও হয় না, ব্রিটেনেরও হয় না, পাশের কারো হয় না। চোখ তুলে তাকানোর হিম্মত হয় না। এই যে দেখেন না, কয়দিন পর পর ট্রান্সজেন্ডার, ট্রান্স নারী, কয়দিন পর পর এইটা ওইটা। আরে বাবা, এইসব সংস্কার করার জন্য সংস্কারের কাজের পরিবর্তে দেখা যাচ্ছে সংস্কার আধা আনা হইলে সাড়ে পনেরো আনা আকাম হইতেছে বইবে। এটি কি? বড় আস্থা নিয়ে তো মানুষ বলছিল, স্যার আপনি আরো পাঁচ বছর থেকে যান। ঈদের নামাজে বলেছিল, যারা বলেছিল তারা এখন বলে তাড়াতাড়ি বিদায় নেন, জনতাকে মুক্তি দেন।
বলে কি বলে না? কেন পশ্চিমাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করছেন? এটা আপনার কাছ থেকে আমরা আশা করি নাই, আমরা আশা হতো, মর্মাহত। মেরে মোহতারাম দোস্ত, এজন্য বলছিলাম, ওরা দেখেছে এদের হাত থেকে দুষ্টের দমনের জন্য যে তরবারি, এটাকে সরানো দরকার। তো সরাতে গেলে এমনি তো সরানো যাবে না, বিকল্প দেওয়া দরকার। সেই বিকল্প হিসেবে আপনার আমাকে ক্রিকেটের ব্যাট ধরায় দিছে, বল ধরায় দিছে, ফুটবল দিয়ে দিছে, বাস এগুলা নিয়ে মেতে থাকো, আর তোমাদেরকে শাসন করবার যে কাজ সেটা আমরা করব। এজন্য ইসরায়েলের কোনো টিম নাই, ভালো কোনো টিমই নাই। আপনি দেখেন কি আন্তর্জাতিক বা কি আঞ্চলিক বা কি জাতীয় পর্যায়ের কোনো ভালো টিমই নেই। তারা তো গোটা পৃথিবী নিয়ে খেলছে। এখন বলেন, এই ক্রিকেটের ভিতরে মেতে থাকা, এই ফুটবলের ভিতরে মেতে থাকা, এটা আমার আপনার সাথে একজন সচেতন পরিপূর্ণ মুসলমানের সাথে যায়? যায় না। আমরা খেলায় মত্ত থাকবো আর ওরা আমাদেরকে নিধন করে আমাদের উপর ক্ষমতার প্রভুত্ব প্রতিষ্ঠিত করতে ব্যস্ত থাকবে। আমি আপনি সেই সুযোগ দেব না। এজন্য এই লায়ানি কাজগুলো থেকে নিজেরা নিজেদেরকে বিরত রাখি। তো ভালো মুসলমান হতে হলে নিজের মুখ দিয়ে, নিজের হাত দিয়ে, অন্য কিছু দিয়ে কাউকে কষ্ট দেওয়া যায় না। এখন বাজে রাত মনে হয় কয়টা, বারোটা চুয়াল্লিশ। এই সময়ে বয়ান দীর্ঘ করে বা বয়ান করে আশপাশের মানুষের ঘুম নষ্ট করা আমার কাছে নাজায়েজের মতো মনে হয়। এবং আমি ভালো মুসলমান হতে চাই, তাই তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারাও ভালো মুসলমান হতে আমাকে সাহায্য করেন, আপনারাও হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো মুসলমান কোথায় হওয়া যায়? এই শিক্ষাগুলা কোথায় দেওয়া হয়? এই যে জামিয়া আরবিয়া আফসারিয়াতে, এরকম মাদ্রাসাগুলাতে দেওয়া হয়, ঠিক কি না? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।